গুড মর্নিং, চলে এসেছে সকালের টিফিন। দেখুন, পেঁপে, ডিম আর আপেল আমি প্রত্যেক দিন খাই। আপনাদেরকেও বলছি, আপনারাও প্রত্যেক দিন সকালবেলায় এক গ্লাস জল খেয়ে তারপর একটু ফল খান। আমিও এক সময় কচুরি, পরোটা, জিলেপি, সিঙাড়া এইসব খেতাম। এক খেতে খেতে আমার গ্যাসের প্রবলেম হয়ে গেছিলো। তারপরে আমি এইসব খাওয়া ধরলাম সকালবেলায়। এখন আমি 2 বছর ধরে আমার এই গ্যাসের এসব প্রবলেম নেই। আপনারাও খান, সুস্থ থাকুন। চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন। এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো। আপনারা খাবেন, সুস্থ থাকবেন। আমি আশা করি সারা জীবন এরকম ভিডিও দেখতে থাকবেন। ধন্যবাদ।